চেষ্টা থাকলে সাফল্য আসবেই। এ চেষ্টা এবং সাফল্যে নারী পুরুষ ভেদাভেদ নেই। কুমিল্লার আনোয়ারা বেগম এবং সিলেটের বেবি বেগম তার উদাহরণ। পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন বা পিকেএসএফ এর অর্থায়নে কুমিল্লার স্থানীয় বেসরকারি সংস্থা পেইজ দুস্থ দরিদ্র মহিলাদের আত্মকর্মসংস্থানে কিছু কর্মসূচি গ্রহণ করেছে। গাভী পালন তার মধ্যে একটি। এ কর্মসূচির আওতায় উনিশশো চুরানব্বই সালে চার হাজার টাকা লোন নেন কুমিল্লা সদর থানার পিপুলিয়া গ্রামের আনোয়ারা বেগম। দুটো গাভীর খাবার ও পরিচর্যার জন্য তিনি এই টাকা ব্যয় করেন। বছর ঘুরতেই গাভী বাচ্চা দিল, শুরু হলো দুধ উৎপাদন। বছর বছর বাড়তে থাকল গাভীর সংখ্যা, বাড়তে থাকল দুধের উৎপাদন। বর্তমানে আটটি গাভী রোজ প্রায় আশি লিটার দুধ দিচ্ছে আনোয়ারা বেগমকে, যার বাজার মূল্য দু হাজার চারশো টাকা। খরচ বাদে মাসিক লাভ হয় পঁচিশ হাজার টাকা।
দুজনে এর সেবা যত্ন করে, ফ্যান খাওয়ায়, ঘাস কুটে কাটে, তারপরে আমি দোয়াই কুমিল্লা নিয়ে বিক্রি করি। প্রতি সপ্তাহে দুই দুই হিরা গোসল করাই। গোসল না করলে গরুর স্বাস্থ্য খারাপ হয়ে যায়, দুধ হিটে যায়, দুধ ছানা কম হয়। এত ঘাস, খল্লি, ভুসি, তারপরে খাদ্য, গরুর খাদ্য, রাব সবগুলো খাওয়াইতে হয়। তো বিদেশি ঘাসও আছে, দেশের ঘাস ফাঁসে ঘাস খাওয়াইলে দুধ বেশি হয়।
ছেলের বাপেও আগে গাভি ফেলছে, তো ছেলেও এটা দেখা মনে করতে আছে, দেখো আমিও গাভি ফেলি। তখন ছেলে অনকা গাভি ফেলতে আছে, তো এই বোন দুইজন বিয়ে দিছে, ভাই একজন বিদেশও হাঁটাইছে, তো এই জায়গা যেমন কিছু রাখছি, তো এই ঘরে মাল ঢুকাইছি কিছু, এইভাবে অনকা উন্নত করে নিতে আছি। আমি দেখতে আছি আমি এটা করি, আমি লাইন পাইছি, আমার কাছে এটা ভালো লাগতে আছে, আমি উন্নত করতে পারতেছি, আমি আরো সামনের দিকে চাই এইভাবে উন্নত করতাম।
সিলেটের বেসরকারি সংস্থা Voluntary Association for Rural Development বা ভার্টের নিকট থেকে একই কর্মসূচির আওতায় উনিশশো পঁচানব্বই সালে পাঁচ হাজার টাকা লোন নেন সিলেটের খাদেম পাড়ার বেবি বেগম। এই টাকা দিয়ে দেড় দুই বছরের দেশি জাতের একটি বকনা ক্রয় করেন বেবি বেগম। বকনা বড় হয়ে গাভী হয়েছে। গাভী এখন বাচ্চা দিচ্ছে, দুধ দিচ্ছে। বেবি বেগমের স্বামী জালাল উদ্দিন অন্যের ফার্মে গোয়ালার কাজ করতেন। স্ত্রীর ফার্মের উন্নতি দেখে তিনি অন্যের ফার্মের কাজ ছেড়ে দিলেন, যোগ দিলেন স্ত্রীর ফার্মে। এখন বেবি বেগমদের ফার্মের আয়তন বাড়ছে, বাড়ছে আয়। নটি গাভী থেকে রোজ প্রায় সত্তর লিটার দুধ উৎপাদন হচ্ছে বেবি ডেইরি ফার্মে। লিটার প্রতি পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা দরে এই দুধ প্রতিদিন প্রত্যুষে কিনে নিচ্ছে ফুলকলি মিষ্টি খড়। বাংলাদেশে চাহিদার মাত্র এক ষষ্ঠাংশ দুধ ডেইরি ফার্মগুলোতে উৎপাদন হয়, বাকিটা পূরণ করতে হয় আমদানি করে। অথচ সামান্য পুঁজিতে একটি দুটি গাভীর মাধ্যমে অধিক লাভজনক ডেইরি ফার্ম গড়ে উঠতে পারে, যা আত্মকর্মসংস্থানের একটি অব্যর্থ উদ্যোগ।
আগে তো আমি আপনার এই ফার্মের থেকে আমি দুধগুলা সংগ্রহ করতাম, করে এনে মিষ্টি দোকানে সাপ্লাই দিতাম সাইকেল দিয়ে, বাইসাইকেল দিয়ে। এখন তো আমি এই আস্তে আস্তে গরুগুলা ফালতে ফালতে এখন আমার আল্লাহ দিলে নিজের গাভী হইল, আর দুধগুলা তারা এন থেকে লয়ে যায়, কাজের লোক আছে। আমার এখন তো উন্নত ধরনের ভালো। আর আগে তো আমি নিজে করতাম, এখন কাজের লোক দিয়ে করাই।
কুড়া রোগ আছে, বাদলা রোগ আছে, উলন ফালা এগুলো রোগ আছে, গলা ফুলা, এইভাবে এগুলো রোগ আছে। তারপরে আমি এগুলো ওইবার আগে আমি ভ্যাকসিন দিয়া দিই। আমি নিজেও মারতে পারি, আমার হাজব্যান্ডও নিজে ভ্যাকসিন দিতে পারেন। আর আমরা ডাক্তারি বাবদে কোনো ডাক্তারি আইয়া ইঞ্জেকশন দেন, আমরা নিজেই এরা নিজেরাই দিই। এখন আমার দুধ হয় ষাট থেকে পঁয়ষট্টি এবং সত্তর লিটার হয়ে যায়। মাসে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা আসে। তাইলে আমার সব কিছু খরচ বাদ দিয়া এখন পঁচিশ হাজারের মতো আয় থাকে। আমি চাই ভবিষ্যতে ফার্মটা আরো বড় করতাম, এর পাশাপাশি পোলট্রি খামার আছে না, পোলট্রি খামারটা দিতাম।